আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবাইকে Rohima Kitchen home স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি। আমি আজকে ডিম পোচ করে তারপরে রান্না করব। আর এই ডিম পোচ করে রান্না করাটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ডিম পোচ করে এভাবে রান্না করলেও ভাত দিয়ে খেতে অনেক মজা হয়।
আজকের এই রেসিপির জন্য আমি চুলা কড়াই দিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে আমি পোচ করে নেব। আমরা সবসময় যেরকম ডিম পোচ করে খাই ঠিক ওরকম পোচ করব, কিন্তু লবণ দেবো না। যেহেতু আমি রান্না করব তাই লবণ দেবো না। আমার ডিমের এই সাইডটা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে উল্টে ওই সাইডটাকেও ভালো করে ভেজে নেব। আমি ডিমটাকে উল্টে দিলাম। এখন এই সাইডটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি ডিমটাকে এখন তুলে ফেলবো। যে আমি আরেকটা ডিম পোচ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই যে ডিমটা দিয়ে দিলাম, কিন্তু লবণ দিলাম না। এখন লবণ না দিলেও হবে, যেহেতু রান্না করবো এই রান্নার ভিতরে ডিমের মধ্যে লবণ ঢুকে যাবে। আমি এই সাইডটাকে উল্টে এই সাইডটাকে ভালো করে ভেজে আমি ডিমটাকে তুলে নেব। এভাবে করে আমার সবগুলো ডিম আমি পোচ করে নিয়েছি। আমার ডিমটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই যে আমার সবগুলো ডিম ভাজা হয়ে গেছে। আমি চুলা একটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে তাতে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার করে ভেজে নিয়ে তারপর এর ভিতরে আমি মশলা দিয়ে দিব। যেভাবে করে ভেজে নেব। আমার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। যে দেখেন কত সুন্দর একটা বাদামি কালার আসছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু পানি। পানিটা দিব যেন আমার পেঁয়াজটা আরও লাল না হয়ে যায় এবং পুড়ে না যায়। পুড়ে গেলে মশলাটা কালারটা নষ্ট হয়ে যায় এবং খেতে তেতো লাগে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো একটু জিরা ধনিয়ার গুঁড়া। এখন এই সব মশলাগুলোকে আমি পেঁয়াজটার সাথে এভাবে ভালো করে কষিয়ে নেব। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে প্রায় কষানো হয়ে গেছে। আরও একটু পানি দিয়ে আর একটু ভালো করে কষাবো। আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ডিমটা রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন পানিটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপরে ঢেকে রেখে দিব বলক আসার জন্য। এই বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিব আমার পোস্ট করে রাখা ডিমগুলো। পোস্ট করে রাখা ডিমগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নেব।
এখন ডিমগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে আবার ঢেকে রেখে দিব বলক আসার জন্য। আমি এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম, বলক আসার জন্য রেখে দিব। এই যে বলক এসে গেছে, এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আমি ডিমগুলোকে একটু উল্টে দিব, উপরের সাইডটা নিচে দিব, নিচের সাইডটা উপরের দিকে দিব। এভাবে করে আমি কিছুক্ষণ রান্না করে আমার ডিমগুলোকে নামিয়ে ফেলবো। আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।